হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আর একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে আটটা বাইশ, তো আমি আটটা বাইশ থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকে বৃহস্পতিবার, আজকে কাজের চাপ আছে একটু, রান্না বান্না হয়ে গেছে আমার, ব্রাশ করাও হয়ে গেছে, শুধু একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে চা খাবো। চা খেয়ে কাজে লাগবো, কাজে লাগবো। বাসন ধোয়া হয়ে গেছে আজকে, শুধু ঘর মুছবো, বৃহস্পতিবার স্নান করে পুজো দেবো, এই কাজটা আমার বাকি আছে। তো ছেলে টিউশনে গেছে, এখন আসেনি, আসার টাইম হয়েও গেল। চলো চাটা করে নিই, গল্প করতে করতে চাটা করে নিই। আর বাবা, রান্নাঘরটা তো ঝাড়ও দেওয়া হয়নি, কি করি এখন? ঠিক আছে, ঝাড়টা দিয়ে নিই, ঝাড়ও দিয়ে নিই। ঘর মুছতে হবে, রান্নাটা করে কোনো রকম রান্নাঘরটা, বাসনগুলো, এঁঠো বাসনগুলো বার করে ধুয়ে তারপরে ব্রাশ করেছি। ইঁদুরে এত জ্বালাচ্ছে না কদিন থেকে। একটা কুমড়ো এনেছিল তোমাদের দাদা ভাই, কুমড়োর ভেতরের বীজগুলো কিচ্ছু নাই, সব খেয়ে ফেলেছে। আগের দিনও একটা কুমড়ো এনেছিল খুব ভালো, জানো, আর্ধেকটা এনেছিল কেটে। তো ভেবেছিলাম কি ও কুমড়োর বীজটা রেখে দেবো, মানে কুমড়োটা মিষ্টি কুমড়ো ছিল তো, ভাবলাম যে কুমড়োর বীজটা রেখে দেবো, এখন থাক। ও বাবা, সকালবেলা রান্না করতে উঠেছি, কুমড়োর বীজ ভেতরে তো কিচ্ছু নেই, সব খেয়ে ফেলেছে ইঁদুরে। আর এত ইঁদুর হয়েছে, এত ইঁদুর হয়েছে ঘরে, বাপরে টেকা যায় না, মনে হচ্ছে ইঁদুরেরই বাড়ি ঘর, বুঝেছ? মনে হচ্ছে ইঁদুরেরই বাড়ি ঘর হয়ে গেছে। ইঁদুরের যন্ত্রণায় ঢোকা যায় না রান্নাঘরে। যাও লাইট বন্ধ করে দিলে না শুধু দেখা যাবে। কত বড় বড় ইঁদুর, শুধু লাফালাফি করে, শুধু লাফালাফি। আর সেই রান্নাঘরে একটা সেই ইয়ে টানিয়েছি, কাপড় টানিয়েছি অ্যাডভেস্টারের ওপরে, যেন কিছু প মানে টিকটিকিতে পেচ্ছাপ করে দিল কি পায়খানা করে দিল খাবারের মধ্যে, তার জন্য ও বাবা ওইটার ওপরে তো নাচন শুরু করে দেয়, নাচন, এত নাচানাচি করে ইঁদুরে, সারা তেমন করে ইঁদুরে, মনে হয় কি যে বিড়াল ঢুকেছে, কিন্তু বিড়াল নয়, বড় বড় ইঁদুর, বড় বড়। আর বৃষ্টিতে কি অবস্থা ঘর বাড়ির, ভালো লাগে না আর। মুছবো খালি ঘরটা, বিছানাটা দেখো, শুধু বলে যাচ্ছি ঘরটা মুছবো, আর কোনো কাজই নেই মনে হচ্ছে আমার। আমার বিছানা তোলা হয়নি, বিছানা ওইভাবেই পড়ে আছে, বিছানা তুলতে হবে।
বিছানা তুলতে হবে। মা তো চলে গেছে, মা তো আমার হাতের টুকটাক কাজ ভালোই করে দিচ্ছিল, এই বাসন ধোয়া, এই পুজো দেওয়া, এই ইয়ে করা, ঘর মোছা, ভালোই করে দিচ্ছিল। এটা মা তো, মারা কখনো মেয়ের কষ্ট দেখে থাকতে পারে না। যাদের মেয়ে আছে তারাই একমাত্র মায়েরা, সেই মায়েরাই বোঝে মেয়ের ব্যথাটা। না, সবাই বোঝে, ভুল বললাম, কিছু মনে করো না আবার যারা, সরি, সবাই বোঝে, সব মায়েরাই ছেলে মেয়েদের কষ্ট বোঝে, বুঝেছ? মারাই একমাত্র ছেলে মেয়েদের কষ্ট বোঝে, তাছাড়া কেউ বোঝে না। আমি এখন চা করবো, দেখেছো ঢ্যাং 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 করতে করতে ঘরে ঢুকে গেলাম। আমার যে চায়ের সময় সসপ্যানটা রয়েছে বাইরে, না আজকে সসপ্যান করবো না, আজ একটা সসপ্যান আছে ওইটাই করি। থাইরয়েডের ওষুধ খেতে হবে, মা আমার থাইরয়েডের ওষুধ কোথায় রেখে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো চাটা করে নিই, তারপরে আসছি নাকি, চলো। ফাইনালি আমি চান্দান কমপ্লিট করে নিয়েছি। আজকে বৃহস্পতিবার ছিল, পুজোও দিয়ে দিয়েছি, ঠিক আছে, সবই কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আর আজকে একটু ওয়েদারটা ভালো দেখছি, বৃষ্টি হলো, সকাল থেকে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন আবার দেখছি হালকা হালকা রোদ উঠেছে। আমি না আজকে ভেবেছি চুলটা ভেজাবো না, চুলটা ভেজাবো না, মানে কাজ করতে করতে এত জোরে বৃষ্টি এলো, এত জোরে বৃষ্টি এলো, কাজ করতে করতে জামা কাপড় বাসন ধুতে ধুতে, ঠাকুরের বাসন ধুতে ধুতে পুরো চুলটাই ভিজে গেল। এবারে কি করবো, আর বাঁধা চুলই জল ঢেলে দিলাম মাথায়, পুরো বাঁধা চুলটাই ভেজাতে হলো আমাকে। চিরুনিগুলো কোথায় কে জানে, নতুন নতুন দুটো চিরুনি বার করলাম, চিরুনিগুলো খুঁজে পাচ্ছি না, কোথায় যে কি থাকে তার কোনো ঠিক ঠিকানা নেই। মাথার মধ্যে কেন খালি চুলকায় কে জানে, জানি না কি হয়েছে মাথায়। তারপর আমি একটু ডিসিশনটা আলাদা নিলাম যে অনেক রকমভাবে তো শাড়ি পরে দেখলাম পেটটা বেশ একটু মোটা মোটা লাগে, কিন্তু আজকে আমি এমন একটা শাড়ি পরবো যে পেটটাই বোঝা যাবে না, কত সুন্দর একদম নর্মাল লাগবে, মনে হবে না যে পেটে ভুঁড়ি আছে। আমার তো একটু একটু ভুঁড়ি আছে, ভুঁড়ি কমে না গো, এত মানে কাজ করি তাও ভুঁড়ি কমে না। যাক, সেই সাজবো বলে দেখো সব বার করে নিয়েছি। এই দেখো এই ব্লাউজটা পরবো আজকে, দেখেছো এই ব্লাউজটা আজকে পরবো। আর শাড়িটা। তো তার জন্য একটু তাড়াতাড়ি কাজ করে নিয়ে পুজো মুজো কমপ্লিট করে, এখন কটা বাজে? বাজে হচ্ছে বারোটা আট। দেখি কতক্ষণ লাগে আমার সাজতে। চুলটা একটু আঁচড়ে নিই, তাহলে ভেজা চুল তো আঁচড়ে নিলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এই আমার এই চুল ভেজার জন্য দেখো কতগুলো করে চুল উঠে, দেখো দেখো চুল দেখো, মানে কালকেও ভিজা মানে বৃষ্টিতে ভিজেছে চুলটা, আজকেও তাই। এই বর্ষার সময় প্রচুর চুল মানে চুলটা ওঠে জানো, প্রচুর, বুঝেছো? মানে শুকায় না তো, পুরো চুলটা শুকায় না, আর সেই ভিজাতে ভিজাতেই হবে আমাকে, কিছু করার নেই। আর আজকে ভিজাবো না ঠিক করেছি, কিন্তু ভিজাতে হয়েছে একটাই কারণ, যেটা হচ্ছে বৃষ্টি চলে এসছে। নিজের ইচ্ছায় ভিজাইনি আজকে, বৃষ্টি চলে এসছে, বৃষ্টির জলটা মাথায় থাকবে তার জন্য, বৃষ্টির জলটা মাথায় থাকবে তার জন্য জল ঢেলেছি মাথায়, বুঝেছো? মাথায় একটু একটু খুশকিও হয়েছে মনে হচ্ছে, একটু চুলটা উঠছে জানো বর্ষায়, নাহলে আমার এরকম চুল ওঠে না, অনেকটাই কম ওঠে। দেখো চুল ওঠা, ওফ খুব খারাপ লাগে চুল উঠলে, সব থেকে বেশি খারাপ লাগে। তো ঠিক আছে চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সামনে আসতে আমার লেট হয়ে যাবে। চলো তাই তো।
আবার আসতে আবার চালাইতে না আমি আসলে আবার বড় বই নিয়ে আসতে।
কে খুললে না তাড়াতাড়ি।
আমরা ওখানে জলটা নদী ঘাট ধরেছি।
অনেক টাইম লেগে গেল, বাপরে। কেমন লাগছে কমেন্ট করবে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আমাকে আজকে সিঁদুরটা ঠিক আছে এইভাবে। দেখো বন্ধুরা, আমি পুরো ফাইনালি রেডি হয়ে গেছি। রেডি হয়ে ভিডিও করলাম কটা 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 করলাম, ছ সাতটার মতো করেছি। তো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করবে। এই দেখো, এইভাবে শাড়ি পরলে ভুঁড়িটা বোঝা যাবে না। দাঁড়াও আমি একটু দূরে যেয়ে দূরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখবে? দেখো আমার ভুঁড়িটা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে কি বলো? বোঝা যাচ্ছে ভুঁড়ি আছে আমার, ভালো লাগছে। এইভাবে যদি তোমরা শাড়ি পরো তাহলে কিচ্ছু বোঝা যাবে না ভুঁড়ি টুড়ি। আমার তো ভুঁড়ি আছে ওই জন্য বোঝা যাচ্ছে। তো কেমন হয়েছে আজকের সাজটা অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? আজকের ওয়েদারটা খুব সুন্দর, তাই সেজে নিলাম। কারণ আমাদের ঘরে তো আর এসি নেই যে এসিতে বসে বসে সাজবো, তাই না বলো? তাই আজকে একটু সেজে নিয়েছি। দেখো যেই বাইরে এসছি একটু, ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেছে। যেই একটু বাইরে এলাম যে না আমি বাইরে যাই, দেখো আলতার কি অবস্থা, একা একা আলতা হাতে নেওয়া যায়, আলতাটা পুরো হাতেই মেখে গেছে। যে একটু বাইরে এসছি যে না একটু ভালো করে একটু ভিডিওটা তোমাদের শেয়ার করি, বাবা অমনি হয়ে গেল বৃষ্টি শুরু হয়ে গেল। কেমন লাগছে আমাকে, কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কিন্তু একদমই কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? কমেন্ট কিন্তু তোমরা করবে, আজকে আমাকে কেমন লাগছে বলবে কিন্তু, ঠিক আছে? তো ক্যামেরাটা ধরার জন্য কেউ নেই, আমাকে একাই সব কিছু করতে হচ্ছে। এ বাবা দেখি ছেলেকে বলে, সাজা তো নয়, সব জিনিস ছড়ানো ছেটানো রয়েছে, সেগুলো গিয়ে গুছাবো, সেগুলো সব কিছু গুছাতে হবে। অনেক হয়েছে। আবার বৃষ্টি পড়া শুরু করে দিল, দেখেছো বৃষ্টি পড়ছে টিপটাপ করে, না ঘরে চলে যাই। এ আমি বাইরে এলেই বৃষ্টিটা আসছে, যখনই দেখছি আমি বাইরে আসছি তখনই বৃষ্টিটা আসছে।
ঠান্ডা ওয়েদার, আমাদের ঘরটা এত গরম থাকে, ওই জন্য ঠান্ডা ওয়েদার আমি সাজতে এলাম, সাজতে এলাম বলছি, সেজেছি। তারপর আবার সেজেছি আর বাইরে একটু মানে ভিডিও শ্যুট করবো, বাবা তাতে আবার বৃষ্টি পড়ছে টিপটাপ করে, কি করা যাবে বলো। দেখো কত জিনিস সরঞ্জাম নামিয়ে নিয়েছি, দেখবে? দেখো কত সরঞ্জাম, এগুলো সব গুছাতে হবে আমাকে। হ্যাঁ, সাজটা তুলেই আস্তে আস্তে আগে গুছিয়ে নেবো, তারপরে সাজুগুজুটা তুলে দেবো। আগে সব কিছু গুছিয়ে নেবো। ও আমার আবার ইউটিউবে কিছু শর্ট ভিডিও করতে হবে, বুঝেছো? ইউটিউবে কিছু শর্ট ভিডিও আর ইয়েতে করে দিলাম, ফেসবুকে তো দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু আমার ফেসবুকটা ফলো করতে পারো, যদি আমার ফেসবুকে আর কি যদি ভিডিও দেখতে চাও তো, বুঝেছো? ফেসবুকে আমি ভিডিও আপলোড করি। তো ঠিক আছে, চলো এগুলো গুছিয়ে নিই, বুঝলে? তারপরে আসছি না, চলো। আর আমাকে কেমন লাগছে আজকে অবশ্যই কমেন্ট করবে। আর এইভাবে শাড়ি পরবে, দেখো আমি শাড়িটা পরেছি কীভাবে, দেখো। তোমরা অবশ্যই অনেকেই জানো এইভাবে শাড়ি পরতে, তোমাদের তো শেখাতে হবে না। ভুঁড়িটা আমার বোঝা যাচ্ছে বলো, বোঝা যাচ্ছে? পুরো একদম সিম্পল নাকি? এই সাইড থেকে দেখা যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমি একটু পরে আবার আসছি, ঠিক আছে? একটু পরেই আসছি, চলো। বন্ধুরা গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে মেকআপ করতে করতে ভাত খাইনি, আর আমার ছেলে আমাকে চা করে দিচ্ছে। তো চা করে দিচ্ছে, দেখো আমি দুপুরে ভাত খাইনি তো, আর এখন বাজে হচ্ছে ছটা তেতাল্লিশ। তো এই দেখো চা করে দিচ্ছে আমাকে, দেখেছো? মায়ের কষ্ট কত বোঝে বাবা। এই মাত্র টিউশনি পড়িয়ে মাস্টার চলে গেল, আমি ঘরে শুয়েই ছিলাম, ভাল লাগছে না কি করব, পড়ছিল নিয়ে পরে দেখো ছেলে চা করছে আমার জন্য। মাস্টারমশাইকে চা করে দিয়েছিলাম, সেখান থেকে একটু আছে আর একটু এক করে বললো আমাকে একটু করে দে, বললো দাঁড়াও মা তোমাকে আমি চা করে দিচ্ছি। দেখো কে বলে ছেলেরা মায়ের কষ্ট বোঝে না, দেখো তো আমার কষ্ট আমার ছেলে অনেক বোঝে। এখন আবার চা করে দিয়ে পড়তে বসবে, ওকে দিয়ে এক প্যাকেট বিস্কুট আনা করালাম, বিস্কুট বাড়ন্ত হয়ে গেছিলো, এই বিস্কুটটাই নিয়ে আসে আমার ছেলে, কারণ খোলা পায়নি, নিয়ে পরে টোস্ট বিস্কুটটা পায়নি, এমনি নরম দোকান থেকে ওইগুলোই নিয়ে এলো। কি বলবো আর, তোমাদের দাদাভাই বেশ টোস্ট এনে দেয়, খুব ভালো লাগে খেতে। চা পাতা বেশি দিস না, হা তেতো হয়ে যাবে, দুধ দিস না, দুধ ধুয়ে আছে তো।
দুধ আর একটু দিয়ে দিই মিষ্টি মিষ্টি করে।
বাবা
ভালো
তাই নাকি? দেখতে দেখতে কত বড় হয়ে গেল দেখো আমার ছেলে, কত ছোট্ট ছিল, কতটুকু ছিল, কতটুকু, এখন কত বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আবার বৌমা আসার টাইম হয়ে গেছে। হলো আজ দুপুরে, দুপুরে বলছি, দুপুরে তো খাইনি, দুপুরে গল্প বাদ, রাত্রেবেলা রুটি করব। আর দুপুরে ভাত খাইনি, আমিও খাইনি মানে ছেলেও খায়নি, সেই ভাতই আছে। ও সকালে এক মুঠ মতো খেয়েছিল, তারপরে আর খায়নি। এই যে এখন আমি কুমড়ো আছে, কুমড়ো ভাজা করব আর রুটি। এই যে কুমড়ো আছে এখানে। তোমাদের দাদাভাইকে বলেই রেখেছি কুমড়োটা থাকবে না, নষ্ট হয়ে যাবে, দেখেছো? এই কুমড়ো ভাজা করবো আর রুটি করবো আজকে আর কি রাতের মেনু। হয়ে গেছে। কাপটা এবার হবে তো?
না গ্লাসে দেবো,
কতটা আছে? কাপে হবে না, গ্লাসে দিয়ে দে। কাপটা তুই একটু না, আমাকে একটু দে।
আমি খাবো না,
কেন একটু খা বিস্কুট দিয়ে, পড়ায় মন বসবে খেলে। একটুখানি খাবি, দেখবি পড়ায় মন বসবে চা খেলে। হুম, আস্তে আস্তে ঢাল পড়ে যাবে। তুই একটু নে, তোর কাপে নে, বিস্কুট দিয়ে ভিজিয়ে খা, খেয়ে একটু জল খা, নিয়ে এবার পড়তে বস, মাথাটা ঠান্ডা থাকবে। এইমাত্র পড়ে উঠলি তো,
আরো চিটচিড়া হয়ে যাবে
হ্যাঁ এইমাত্র পড়ে উঠলি, আবার পড়তে বসবি, মাস্টার গেল, আবার পড়তে বসবি, তাহলে একটু চাটা খেয়ে নে, ব্রেনটা ঠান্ডা হয়ে যাবে।
চাটা।
চামচ কই? চামচ দিয়ে একটু ঘেটে দে, পড়ে যাবে তাড়াতাড়ি। রেখে দে এখানে, ব্যাস। তুই একটু নে, আমাকে একটু দে।
বেশি চাই নাই, বেশি চা নাই,
খাবি না তুই? না থাকলে একটু নে না, ও তো যেটুকু আছে ও তুই একটুখানি নে, আমাকে একটু দে, ব্যাস আর খেতে হবে না। হ্যাঁ বিস্কুট নিয়ে নে। গ্লাস আবার প্লেট লাগে না, প্লেট বিস্কুট নিয়ে আয় দুজনের জন্য। চারটের বেশি আনিস না, দুটো করে লাগিয়ে রেখে দে। দিদুন যেই পয়সাটা দিয়ে গেছিলো শেষ না? ওই লাগিয়ে ঢাকনাটা লাগা, তাই তো ভাবছি শেষ।
সঙ্গে সঙ্গে শেষ,
দিদুন যেই পয়সাটা দিয়ে গেছে
বিস্কুটও নেই শেষ।
বিস্কুট এনেই শেষ হয়ে গেল। ওইটা নিয়ে আয়, কালকে এক প্যাকেট আনলি, আজকে এক প্যাকেট আনলি। দে আমাকে দে, হাতে দে, আমার হাতে দে বিস্কুটটা, চা কাপটা নিয়ে তুই। চলো রান্নাঘরটা লাগাতে হবে।
নিচে বসবি?
হুম। হাতটা।
ঠিক আছে চলো বন্ধুরা, আমার ছেলে আমাকে চা করে এনে দিয়েছে, চা খাই। এরকম সৌভাগ্য কার আছে বলো? কেউ আছে? দেখেছো, আমার আছে। আবার সৌভাগ্য, আমার ছেলে আমাকে চা করে দিয়েছে, এখন খাবো। কপাল দারুণ ভালো কপাল আমার। ঠিক আছে চলো। আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাবছিলাম রুটি করব, তো তোমাদের দাদাভাই বললো রুটি করতে হবে না, খিচুড়ি করো। ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টি পড়ছে বাইরে, তো তার জন্য খিচুড়ি করে নিলাম। খিচুড়ি হয়ে গেছে। দেখো খিচুড়ির সঙ্গে কী আছে জানো তো? খিচুড়ির সঙ্গে আছে ভাজা ঘি করলা আলু দিয়ে ডিম দিয়ে ফ্রাই করে দিয়েছি, দেখেছো?
লাগবে নাকি ফোন?
এখন হয়েও গেছে। এখন সব বারান্দায় নিয়ে যাবো, বারান্দায় টিভি দেখা হবে আর খাওয়া হবে। ঘাটতে পারলে তো স্বাদ হবেই। তো হয়ে গেছে, এবার আমি থালগুলো নিয়ে যাব সব। তো ঠিক আছে বন্ধুরা, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? নিশ্চয়ই হয়নি, আজকে আমাদের তাড়াতাড়ি হবে, এখনও নটা বাজেনি, আজকে আমাদের তাড়াতাড়ি খাওয়া হবে। দাদাভাই তাড়াতাড়ি চলে এসছে, তার জন্য দেরিতে এলে দেরিতে হতো। চলো। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে দশটা এগারো। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি চুলটা বানলাম, বসে বসে খাটের উপরে বসে বসে চুল বেঁধেছি। আর এই দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে, ও খিচুড়ি কিন্তু খায়নি, ঠিক আছে? আমরাই খেলাম, খেয়ে আমি এই যে শোবো বলে রেডি হয়েছি, বিছানা করা কমপ্লিট, তার মধ্যে ছেলেও শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে। আমি জল খাবো, তখন যে খিচুড়ি খেয়ে আমি সেরকম জল খাইনি, আমার এখন জল খেতে ইচ্ছে হচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে। আর খিচুড়িটা আমার খুব একটা ভালো লাগে না খেতে, খিচুড়ি খেয়ে মনে হচ্ছে একদম আলা জ্বালা, সারাদিন ভাত খাইনি যে খিদেও, আজ সকাল থেকে ভাতই খাইনি, শুধু দু পিস রুটি খেয়ে সারাটা দিন পার করে দিয়েছি আজকে। আজ সাজুসুজু করেছি, মানে এত মানে সাজার দিকে এত ধ্যান চলে গেছিলো, খাওয়া দাওয়া ভুলে গেছি, বুঝেছ? তো ঠিক আছে চলো, আজকে আর বেশিক্ষণ কথা বলছি না, আজকে ঘুম পাচ্ছে, সত্যি করে অনেক ঘুম পাচ্ছে। তো চলো সবাইকে গুড নাইট, সবাইকে টাটা, বাবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো সবাইকে টাটা, বাবাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে সকাল থেকে। চলো।